আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণি বিএমটি শাখার শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম এক থেকে এক গড়া নগদান বইয়ের উপর একটি অঙ্ক সমাধান করব। আশা করি তোমাদের এক গড়া নগদান বই থেকে অথবা দুই গড়া নগদান বই থেকে তোমাদের একটি অঙ্ক কমন থাকবে। চলো আমরা ক্লাসটি শুরু করি। তোমরা মনে রাখবে নগদান বইয়ের এক গড়া নগদান বইয়ের গড় সংখ্যাটা হচ্ছে প্রথমে লিখতে হয় তারিখ, তারপরে বিবরণ, তারপরে খতিয়ান পৃষ্ঠা, তারপরে টাকা। আবার তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, টাকা। এই বাম দিক দিয়ে হবে ডেবিট আর ডান দিক দিয়ে হবে ক্রেডিট। এই গড়টা তোমাদের অবশ্যই করতে হবে। আর ডেবিট ক্রেডিট যদি না লেখো তাহলে মনে রাখবে তোমাদের অঙ্ক হইলেও তোমাদের অঙ্কটা কেটে দিবে। আর এখানে অবশ্যই এভাবে ডাকটা দেওয়া থাকবে। এক গড়ের নগদান বইয়ের উদ্বৃত্তগুলো নিচে দেওয়া হলো। এই যে উদ্বৃত্তগুলো দেওয়া আছে এটা এটার উপর ভিত্তি করে আমরা ডেবিট কোন দিয়ে ডেবিট দিকে যেগুলো বসবে এগুলো ডেবিট দিকে বসাতে হবে, আর যেগুলো ক্রেডিট দিকে বসবে এগুলা ক্রেডিট দিকে বসাতে হবে। তাহলে প্রথমে তোমাদের সালটা দেওয়া থাকবে, তোমরা কি করবে সালটা দুনো সাইডে বসিয়ে দিবে তারিখে করে। তাহলে প্রথমে দেখো এখানে দু হাজার বাইশ সাল আছে, যে আমরা এই দিক দিয়ে দু হাজার বাইশ সাল বসাবো, এই দিক দিয়ে আমরা দু হাজার বাইশ সাল বসাবো। তারপর যে মাসটা আছে, এই যে সংক্ষেপে লেখা আছে জানো জানুয়ারি, আমরা জানুয়ারি মাসটা সংক্ষেপে লিখবো, এখানেও জানুয়ারি মাসটা সংক্ষেপে লিখে দিব। তারপরে আমরা অঙ্কটা শুরু করব। তারিখটা লেখার পর তোমাদের বেসিক বিষয়টা আগে জানতে হবে। এক গড়ে নগদান বই করো আর দুই গড়ে নগদান বই করো অথবা তিন গড়ে নগদান বই করো, নগদ যদি তোমার কাছে আসে তোমরা মনে রাখবে নগদ টাকা যদি তুমি পাও তাহলে মনে রাখবে ডেবিট দিক দিয়ে বসবে, আর নগদ টাকা যদি তুমি প্রদান করো বা তোমার কাছে চলে যা তাহলে ক্রেডিট দিক দিয়ে বসবে। তাহলে এক তারিখে দেখো হাতে নগদ তহবিল ন হাজার টাকা, যেহেতু হাতে নগদ তহবিল আমার এটা আমার হাতে আছে, হাতে থাকলে অবশ্যই এটা আমার কাছে আছে, তাহলে এই দিক দিয়ে বসবে ডেবিট দিক দিয়ে। তোমরা মনে রাখবে নগদ তহবিল থাকলে এটা ডেবিট দিক দিয়ে বসবে, যেহেতু হাতে আছে। আর এটা নাম দিতে হবে ব্যালেন্স বিডি। এক তারিখ লিখে এটা নাম দিতে হবে ব্যালেন্স বিডি। এক তারিখ লিখে তোমাদের নাম দিতে হবে। এক তারিখে যে শুরুতে যে এন্ট্রিটা থাকবে এটা হাতে থাকলে নাম দিব ব্যালেন্স বিডি। ব্যালেন্স বিডি লিখে যে যত টাকা আছে এটা নগদে ঘরে টাকাটা বসিয়ে দিব ন হাজার টাকা। তারপর তোমরা দুই নংটা দেখো, দুই নংটা দুই নং তারিখটা দেখো, এখানে বলছে ব্যাংক হতে কারবারের জন্য উত্তোলন করা হলো চার হাজার টাকা। তাহলে যদি ব্যাংক থেকে কারবারের জন্য উত্তোলন করা হয়, মানে কারবার বলতে আমরা কি বুঝি? কারবার বলতে বুঝি ব্যবসা। ব্যাংক হতে যদি কারবারের জন্য উত্তোলন করা হয় তাহলে এই টাকাটা কি ব্যাংক থেকে তোমার হাতে আসতেছে? তাহলে তোমার হাতে আসলে অবশ্যই নগদ বাড়তেছে, কারণ ব্যাংক থেকে তুমি উত্তোলন করতেছো। যদি ব্যাংক থেকে উত্তোলন করো তাহলে মনে রাখবে টাকাটা তোমার কাছে নগদ আসতেছে, তোমার হাতে আসতেছে। তাহলে যেহেতু আমার নগদ টাকাটা বাড়তেছে তাহলে এটা ডেবিট দিক দিয়ে বসাতে হবে দুই তারিখ দিয়া। দুই, এটা যেহেতু ব্যাংক হতে কারবারের জন্য উত্তোলন করা হইতাছে তাহলে আমরা লিখবো এখানে ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব, ব্যাংক থেকে উত্তোলন করছে, আমরা নগদ টাকা বাড়তেছে, এখানে ব্যাংক হিসাব লিখবো কত টাকা? চার হাজার টাকা। এই যে এখানে লিখবো চার হাজার টাকা। আশা করি দুই তারিখের এন্ট্রিটা তোমরা বুঝতে পারছো। তারপর একটা দেখো, এখানে দেখো, এখানে ব্যাংক হতে উত্তোলন, ব্যাংক হতে কারবারের জন্য উত্তোলন করা হলে, কিন্তু এখানে দেখো মালিকের ব্যক্তিগত কথা বলা থাকলে ব্যাংক হতে উত্তোলন করলেও মনে রাখবে এটা তোমার নগদ টাকাটা বাড়তেছে না, কারণ মালিকের ব্যক্তিগত খরচের জন্য ব্যাংক হতে উত্তোলন করা হলো। যেহেতু খরচ করার জন্য উত্তোলন করতেছো, খরচ করলে তোমার টাকাটা নগদ আসবে না চলে যাবে? অবশ্যই তোমার টাকাটা কি হবে? চলে যাবে। যদি চলে যায় তাহলে এটা অবশ্যই ক্রেডিট দিক দিয়ে বসবে। কত টাকা? পাঁচশো টাকা। ব্যক্তিগত লাগে এখানে নাম দিতে হবে উত্তোলন হিসাব। তারিখ কত? তিন তারিখ। এখানে নাম দিব উত্তোলন হিসাব। উত্তোলন হিসাব টাকাটা হবে পাঁচশো টাকা। তোমরা একটু ভালো করে খেয়াল করো, এটাও এখানেও ব্যাংক হতে কারবার জন্য উত্তোলন করা হয়েছে, এখানেও কি কিন্তু ব্যাংক হতে উত্তোলন করা হয়েছে, কিন্তু ব্যক্তিগতভাবে, আর উত্তোলন করে কিন্তু খরচ করা হয়েছে, আর খরচ করলে অবশ্যই মালিকের টাকাটা কমে যাবে, এই কারণে ক্রেডিট দিক দিয়ে বসবে। মালিকের টাকা কমে গেলে ক্রেডিট দিক দিয়ে, মালিকের টাকা বেড়ে গেলে ডেবিট দিক দিয়ে বসবে। আশা করি এটা বুঝতে পারছো। তারপরে এখানে লক্ষ্য করো চার তারিখটা পুরাতন আসবাবপত্র বিক্রয় করা হলো চারশো টাকা। পুরাতন আসবাবপত্র বিক্রয় করা হয়েছে। যদি পুরাতন আসবাবপত্র বিক্রয় করা হয় তাহলে তোমরা একবার চিন্তা করো, বিক্রয় করলে টাকাটা আমার কাছে আসবে না চলে যাবে? আমি যেহেতু আসবাবপত্র বিক্রয় করছি তাহলে আমার টাকা আসবে আর আসবাবপত্র চলে যাবে। তাহলে এখানে লিখতে হবে আসবাবপত্র হিসাব, টাকাটা যেহেতু আমার আসতেছে আমার কাছে তাহলে ডেবিট দিক দিয়ে বসাবো। তারিখটা হবে চার তারিখ। এখানে লিখবো আসবাবপত্র হিসাব, টাকাটা কত হবে? টাকাটা হবে চারশো। আশা করি এটা বুঝতে পারছো তোমরা। এখন পাঁচ নং এন্ট্রিটি লক্ষ্য করো, এখানে দেখো পাঁচ নং এন্ট্রিটি কি বলছে, একটি প্রাপ্য বিলের টাকা পাওয়ার সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা দেওয়া হলো। তোমরা কিন্তু এতটুকু পর্যন্ত দেখবে, একটা প্রাপ্য বিল পাইছো, প্রাপ্য বিল পাইছো মানে কি একটি প্রাপ্য বিলের টাকা পাওয়া গেছে। যেহেতু টাকা পাওয়া গেছে তার মানে কি আমার নগদ বাড়ছে, তাহলে নগদ বাড়লে মনে রাখবে ডেবিট দিক দিয়ে, আর নগদ যদি প্রদান করো তাহলে ক্রেডিট দিক দিয়ে। যেহেতু একটি প্রাপ্য বিলের টাকা পাওয়া গেল, এটা কে পাবে? মালিকে। তাহলে আমরা এখানে পাঁচ নম্বর তারিখ দিয়ে এটা ডেবিট দিক দিয়ে বসাবো। এটার নাম দিতে হবে প্রাপ্য বিল হিসাব।
প্রাপ্য বিল হিসাব। টাকাটা কত? এখানে লক্ষ্য করো টাকাটা হচ্ছে নয়শো। তারপরে ছয় নম্বর এন্ট্রিটা লক্ষ্য করো, বিজ্ঞাপন খরচ দেওয়া হলো পনেরোশো টাকা। বিজ্ঞাপন খরচটা কে দিবে? মালিককে, কারণ মালিকে বিজ্ঞাপন নামে একটা খরচ করতে বিদায় সে টাকা দিতে হবে, তাহলে মালিকের টাকা চলে যাবে। আর মালিকের টাকা চলে গেলে মনে রাখবে ক্রেডিট দিক দিয়ে বসবে কত তারিখ? ছয় তারিখ। এখানে লিখতে হবে বিজ্ঞাপন হিসাব, বিজ্ঞাপন হিসাব কত টাকা? পনেরোশো টাকা। তারপর সাত তারিখে এন্ট্রিটা লক্ষ্য করো, সোহেলের পাওনা পরিশোধ করা হলো চোদ্দোশো টাকা। তাহলে সোহেলের পাওনা কি, পাওনা কে পরিশোধ করবে? সোহেলের মালিকের কাছ থেকে পাইতো, সেহেতু মালিকে কি করবে? সোহেলকে পরিশোধ করবে। আর মালিককে পরিশোধ করলে সোহেলের টাকা, মালিকের টাকা কমবে, সোহেল পাবে আর মালিক কমবে। যেহেতু মালিক কমবে তাহলে এটা এই যে ক্রেডিট দিক দিয়ে বসবে টাকা সাত তারিখ দিয়া এটা টাকাটা যেহেতু পাওনা পরিশোধ করা হলো, এখানে লিখবো সোহেল হিসাব। সোহেল হিসাব কত টাকা? চোদ্দোশো টাকা। এই যে আমাদের সব কাজ শেষ, এখন আমাদের এটা ব্যালেন্স করতে হবে। তাহলে আমরা কি করব, এই যে এই দিক দিয়ে যে টাকার ঘরটা এখানে একটা টান দিব, আবার এই দিক দিয়ে যে টাকার ঘরটা এখানে একটা টান দিব। এখন আমাদের কোন দিক দিয়ে টাকাটা বড়? এই দিক দিয়ে, কারণ এটা এই যে দিক দিয়ে ব্যালেন্স বিডি হয় এই দিক দিয়ে টাকাটা বড় হয়। তাহলে দেখো এক তারিখে এখানে ব্যালেন্স বিডি আছে, তার মানে কি এই দিক দিয়ে টাকাটা বড় হবে আর এই দিক দিয়ে টাকাটা ছোট হবে। তাহলে আমরা যেই দিক দিয়ে টাকাটা বড় হবে এটা যোগ করে এখানেও লিখে ক্লোজ করব, এই টাকাটা আবার এখানে নিয়েও ক্লোজ করব। তাহলে আমরা যদি যোগ করি তাহলে টাকাটা কত পাবো? নয় চার কত? তেরো হাজার তেরো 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 হাজার তেরো হাজার চোদ্দ হাজার তিনশো টাকা হবে। এখানে এখানে হবে চোদ্দ হাজার তিনশো টাকা যোগ চোদ্দ হাজার তিনশো টাকা। এখানে ক্লোজ করে দুটা টান দিলে ক্লোজ বোঝা, আবার এই দিক দিয়ে লিখবো চোদ্দ হাজার তিনশো টাকা, এখানে ক্লোজ করব। এখন আমাদের কাজটা হবে এই টাকাটি তো আমরা এখানে নিছি, এই টাকা থেকে এই টাকাগুলো আমরা বিয়োগ করব। তাহলে আমরা এটা অবশ্যই তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে করে নিবে। তাহলে চোদ্দ হাজার তিনশো থেকে আমরা এই টাকাগুলো বাদ দিব, চোদ্দ হাজার তিনশো বিয়োগ চোদ্দোশো বিয়োগ চোদ্দোশো, তারপরে বিয়োগ হবে পনেরোশো, তারপরে বিয়োগ হবে পাঁচশো। তাহলে আমাদের টাকাটা পাবো দশ হাজার নয়শো। এখানে টাকাটা যে ফলটা পাবো এটা উপরে লিখবো দশ হাজার নয়শো।
আমরা টাকাটা পাইলাম দশ হাজার নয়শো। আবার এই টাকাটাই যে দিক দিয়ে বড় এটা নিচেতে বসাতে হয় দশ হাজার নয়শো। উপর দিয়া মনে রাখবে উপরের টাকাটার নাম দিতে হয় যে মাসের অঙ্ক করতেছি এই মাসের শেষ তারিখ। তাহলে এটা কি মাসের অঙ্ক করতে? জানুয়ারি মাসে। জানুয়ারি মাসের শেষ তারিখ কত? একত্রিশে যায় জানুয়ারি। জানুয়ারি একত্রিশে গেলে এটার নাম দিতে হবে ব্যালেন্স সিডি, ব্যালেন্স সিডি। তোমার মনে রাখবে যে দিক দিয়ে টাকাটা শর্ট পড়বে এটার উপরে লিখতে হয় ফলটা, মানে এই টাকা থেকে এই টাকাগুলো বাদ দিলে যে ফলটা পাবো এটার নাম দিতে হবে ব্যালেন্স সিডি। আর এই ফলটাই যে ফলটা পাইছি পার্থক্য টাকাটা এটা এই দিক দিয়ে লিখতে হবে যে দিক দিয়ে বড় এটা নিচেতে। আর এটা লিখতে হবে যেই মাসের অঙ্কটা করতেছে পরের মাসের এক তারিখ। আমরা কি মাসের অঙ্ক করতেছি? জানুয়ারি মাসে, তাহলে এখানে লিখতে হবে ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাস লিখে এক লিখতে হবে, ফেব্রুয়ারি মাসের এক, এখানে লিখতে হবে ব্যালেন্স, ব্যালেন্স বিডি। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিবে, আর সবার মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। আসসালামু আলাইকুম।